আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। সকালবেলা সকালবেলা রান্নাঘরে ডাল ঘুটনি দিয়ে শুরু করলাম। আজকে রান্নাঘরে ভোরবেলায় চলে, সরি ভোরবেলা বলতেছি, ঘুম থেকে উঠেই চলে আসছি যে না ডালটা রান্না করে ফেলি। কেন যেন আমার এই পিচ্চি ছেলেটা খাবার খেতেই বলবে আম্মু ডাল নাই, জাস্ট ওর জন্য মনে হয় আমাকে একটু ডাল রান্না করতে হয়। তো যাই হোক, এটার পরে আসলাম একটু পটল ভাজির কাছে। পটলটা কিন্তু আমার খালা ভাজি করা উঠায়, মানে ভাজিটা উঠায় দিছে। এই সাধারণত আমি পটলটা চেঁচে ইয়া করি, খালা একদম সিলে নিছে। তো যাই হোক, এক একজন করলে এক এক রকম হয়। খালাকে বললাম যে খালা তুমি ঘর মুছে আসো, আমি না হয় তোমার পটল ভাজিটা দেখি। আসলে কি ছেলেরা স্কুল থেকে চলে আসলে না মানে ঘর মুছতে একটু সমস্যা হয়ে যায়। ওরা হাঁটাহাঁটি করে, অজু করে, নামাজ পড়ে। দেখা যায় যে আমার ঘর মোছার সময় যদি কেউ হাঁটাহাঁটি করে, মাথা একদম মেজাজ গরম হয়ে যায় আমার। তো যাই হোক, ভাবলাম যে তাহলে পটল ভাজিটা আমি না হয় লাল করে ভেজে নিই। আমার আবার পটল ভাজি কাঁচা কাঁচা ভাল লাগে না, পটল আমি এমনি পছন্দ কম করি। তারপর আবার ভাজিটা অনেক আছে যে অনেক কাঁচা কাঁচা করে, ওটা ভাল লাগে না। তো যাই হোক, ভাবতেছি একটু ডালটা না হয় বাগার দিয়ে দেই। প্রতিদিনই ডাল পাতলা করতে চাই, কেন যেন ঘন হয়ে যায়। আজকে ডালটা বেশি, এর জন্য ডালের যে নির্ধারিত পাতিল, সে পাতিলে ডালটা আটবে না। তো ভাবলাম যে তাহলে আর একটাতে দিয়ে দিই। আর ইদানিং পাঁচফোড়ন দেই দেই না দেই দেই না, মসুরের ডালে আসলে পাঁচফোড়ন দিলে কিন্তু ভালো লাগে, কিন্তু কেন যেন দেওয়া হয় না। আজকে এত রোদ উঠছে মাশাআল্লাহ, এত রোদ উঠছে তা বলার মতো না। প্রচণ্ড পরিমাণে রোদ। আমার রান্নাঘরে মনে হচ্ছে যে আমি লাইট দিয়ে রাখছি, কিন্তু তা না, জানালা দিয়ে প্রচণ্ড পরিমাণে রোদ আসতেছে, সেই সাথে বাতাসও আছে। আমার সাহেব গতকাল বলতেছিল যে এবার গরম মনে হয় একটু বেশিই পড়বে। আমি তো ভয়ে একদম মানে কি বলবো আটকে উঠছি, কারণ আমি শীতকে যেমন কাতর তেমনি গরমে একটা অসহনীয় একটা ব্যাপার হয় আমার, মানে আমি একদম নিতেই পারি না, নিতেই পারি না। এই তো যাই হোক, পটল ভাজি আর ডালটা করে ফেললাম। ফ্রিজে কালকে আম্মা ইফতারির সাথে তরকারি পাঠাইছে, ছোটো মাছ আছে, গরুর গোস আছে, চিকেন আছে, ডিমের কারি আছে, ডাল ডিম এই তো ডাল রান্না করলাম, পটল ভাজি। মানুষই চারজন, সব একটু একটু করে খায় আর বেঁচে যায়, সব একটু একটু করে খায় আর বেঁচে যায়, এই হলো অবস্থা। এর জন্য আর আজকে মাছ গোস কিছুই ভিজাই নাই, যে সব রয়েই গেছে। শুধু রান্না করে লাভ কি? সবাই বলে আমি রান্না করি না, রান্না করি না। রান্না করে দেখা যায় যে একটা রান্না করলে ফ্রিজে গড়াগড়ি করে তিন দিন, সেই সাথে আবার যে দুইটা করি সে দুইটা আবার চলে তিন দিন। এই হলো আমার অবস্থা হয়ে যায়। তো যাই হোক, আমি একটু ফোনে ব্যস্ত ছিলাম, এদিকে আমার আগের পাতিলের মানে ইয়াটা মানে পুড়ে গেছে একদম, কি যেন বলে পেঁয়াজটা, পরে আবার অন্যটাতে দিলাম যে না এটাতে দিয়ে দিই। তো এই যে ডালটা হয়ে গেছে, ডালটার থিকনেস একটু বেশি হয়ে গেছে, আর একটু পাতলা দরকার ছিল। তো যাই হোক, ঘন ডাল আবার আমার মাহিন পছন্দ করে, পাতলা ডালটা আবার ওর বাবা পছন্দ করে। কি যে বলবো, এক একজনের পছন্দ দেখতে দেখতে আমার জীবন শেষ। তো এটা করতে করতে আমার ছোট ছেলে স্কুল থেকে চলে আসছে, যে মাহিন, তার মুখটা একদম তাকানো যাচ্ছে না, একদম শুকায় গেছে।
তো পরীক্ষা ভালো হয়েছে সেটা বলতেছে। আজকে রিভাইজ খুব একটা দিতে পারে নাই সকালবেলা, তো সেটা বলতেছে। তো যাই হোক, আমি আমার ডাল আর পটল ভাজি হয়ে গেলে আমার চুলাটা মুছে নিচ্ছি যে এখন আর কোনো কাজ করব না। খালা ঘর মুছতে গেছে, খালাও আমার মতো করে করে, কিন্তু আসলে সবাই তো এটা বোঝেন যে যার যার কাজের একটা আলাদা আর্ট থাকে বা একটা তৃপ্তি থাকে। খালারা যত কিছু করে যাক না কেন, আমার হাতটা না ঘুরালে না ভালো লাগে না, কেমন যেন অস্থির লাগে, মনে হয় এই জায়গাটা মনে হয় ইয়া করা হয় নাই এরকম। তো যাই হোক, মানে খালার সাথে বেশ খানিকক্ষণ একটু খোশ গল্প করলাম। এই খালা মেয়ে শ্বশুর বাড়ি যাবে ঈদের দুদিন পর, সে বেজায় খুশি, সেটা নিয়ে একটু গল্প করলাম। বললাম খালা আমার তো মেয়ে নাই, আমি তো আর যেতে পারতেছি না। <laughs> তা খালা বলতেছে খালা চলো যাই আমাদের সাথে ঘুরে আসো। তা বললাম যে হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ যদি কখনো গাড়ি কেনার তৌফিক দেয় তোমার মেয়ে শ্বশুর বাড়ি যেয়ে ঘুরে আসবো। আমার আসলে সব মানুষের সাথে মিশতে, সব মানুষের সাথে গল্প করতে না আমার খুব ভাল লাগে। মনে হয় কি যে প্রত্যেকটা মানুষের কাছ থেকে শেখার অনেক কিছু আছে, অনেক কিছু আছে। এই যার সাথে দশ মিনিট কথা বলা যায় না কেনা কেন, আমার মনে হয় যে তার সাথে যদি একটু মনোযোগ দিয়ে তার কথাগুলো শোনা যায়, আপনি কিছু না কিছু তার কাছ থেকে শিখতে পারবেন, যদি আপনি আগলা পণ্ডিত না হন। আর আগলা পণ্ডিতরা কারো কাছ থেকে কিছু শেখে না।
এখন বাজে একদম কাটায় কাটায় আড়াইটা, আড়াইটা না সরি পৌনে তিনটার কাছাকাছি, চল্লিশ বাজে। তো আজকে না আমরা একদম সবাই না খেয়ে রোজা আছি, ভোরবেলা কেউ জায়গা পাই নাই, এই মানে অ্যালার্ম অন করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এই কাজটা সাধারণত মিশুর আব্বুই করে, তার কোনো কারণে হয়তো ঘুম ভাঙে নাই, তো অসুবিধা হয় না। আমরা ঘুমাতে ঘুমাতে প্রায় একটার পরে ঘুমাইছিলাম। এই খুব একটা যে কষ্ট হচ্ছে তা না, কিন্তু মনের মধ্যে একটুখানি তো খুঁতখুতানি আছেই, হাসি পাচ্ছে। তা যাই হোক, এখন একদম মনে করেন যে কয়টা বাজে, পৌনে তিনটার মতো। রাস্তাঘাটে লোকজন একদম কমে গেছে, কমে গেছে, প্রায় অনেকটাই কমে গেছে। আর না প্রচন্ড গরম, প্রচন্ড গরম। সকাল থেকেই না মনে হচ্ছে যে কি গরমের যে একটা ইয়া আছে, কি যেন বলে পূর্বাভাস দিচ্ছে যে গরম এসে গেছে, বৈশাখ যেমন এসে গেছে গরম এসে গেছে অবস্থা। তো আজকে আমার না রান্না বান্নার চাপ অনেক কম। কালকে আমার আম্মা খাবার পাঠাইছিল, ইফতার পাঠাইছে, প্লাস খাবারও পাঠাইছে। আমার বাসার খাবারগুলো সব অমনি রয়ে গেছে, এর জন্য আর ঝামেলা নিলাম না। ফ্রিজে না মানে চুল ফেলার জায়গা নাই, এই অবস্থা। গরুর গোস আছে, মরা মাছ রান্না করা আছে, জাস্ট আমি ডাল রান্না করছি, পটল ভাজি করছি, আর ফ্রিজে রান্না করা আছে চিকেন, ডিম। তো কাজে চার পাঁচ রকমের রান্না থাকলে আর রান্না করে শুধু জাস্ট মানে ঝামেলা করার কোনো দরকার হয় না। আর এই প্রেশার কুকারে ছোলাটা সেদ্ধ করে রাখছি কালকের জন্য, কালকের জন্য না, দুই তিন দিনের জন্য, দুই তিন দিনের মনে আর কি, দুই তিন দিনের মধ্যে আর ইয়াটা করবো না, রান্না বান্নার ঝামেলাটার মধ্যে যাব না। আর এই যে মাহিন স্কুল পরীক্ষা, মাহিন আব্বু তোমার পরীক্ষা কয়টা আছে আম্মু?
আর একটা
আর একটা, এই যে আমার মাহিন, মাহিন খুব না না মাহিন কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছে, আপনারা শোনেন, মাহিন কিন্তু আর মানে গুড বয় নাই।
আর ভাল লাগে না।
কারণ মাহিন আম্মু ব্যথা পাচ্ছে, মা ব্যথা পাচ্ছে। মাহিন আগে আম্মুর কথা শুনতো, দেখেন পৌনে তিনটা বাজে এখন সে জোহরের নামাজ পড়তেছে। এটা খুব ভেরি ব্যাড আব্বু।
আমার খেয়াল নেই আসলে।
তুমি হলো জামাতে তারাবি পড়তেছো, খতম তারাবি, আর আব্বু লাগাই দাও, শব্দ আসে, অনেক শব্দ আসে, গ্লাস লাগাই দাও।
অজিত ভাঙতেছে যে, এটা খুব খারাপ কথা আব্বু, তুমি পৌনে তিনটায় নামাজ পড়তেছো, নামাজ অলরেডি কাজা হয়ে গেছে। তো যাই হোক, ছোলাটা করে রাখছি দুই তিন দিনের মনে, আজকে আর বাগার দিব না। আর রান্নায় না পরিমাণ আছে, টেবিলে সব দিয়ে দেবো দুপুরে, কারণ খাবার রেখে খাবার রেডি করা একদম অস্বস্তিকর একটা ব্যাপার। আর ফ্রিজে খাবার জমানো আমার একদম পছন্দ না, একদম পছন্দ না। আর বাসা মোটামুটি গোছ গাছ, আমি মানে সিক থাকি আর মানে ইয়া থাকি, মানে আমার বাসা সবসময় মাশাআল্লাহ টিপটপই থাকবে। এই এটা তো আমার একটা, আমার যা থাকুক না কেন সেটাই থাকতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি। মানে পরিষ্কার থাকবে সেটা গোছানো থাকবে না, সেটা হতেই পারে না। তো যাই হোক, সবই শেষ। এখন আমি চলে যাবো রেস্টে, একদম আসরের নামাজের মনে। আল্লাহ যদি বাঁচায় রাখে আসরের পরে আবার উঠে পড়বো ভাবছি। এখন এসিটা অন করি নাই, এসিটা অন করে ফেলবো, কারণ প্রচন্ড পরিমাণে গরম, এখন এসি ছাড়া থাকা একদম অসম্ভব বলা চলে। বড় ছেলেকে একটু দেখে আসি কি করে। বড় ছেলে মানে একটু ঘুমাচ্ছে মেবি মেবি। আব্বু একটু ঘুমানো ট্রাই করো, হ্যাঁ খুব তাড়াতাড়ি একটু ঘুমাও, একটু ঘুমালে ভাল লাগবে। ম্যাম চলে, স্যার চলে আসবে ইফতারের পর পর, এখন একটু ঘুমায় নাও। তো যাই হোক, আবার দেখা হবে ইফতার সরি ইফতারের আগে বিকালে ইনশাল্লাহ।
এখন একদম আসরের নামাজের পরে চলে আসছি রান্নাঘরে। খালা বুট সেদ্ধ করে রেখে গেছে, বাট আজকে তো আমি বুট বাগার দিব না বা বুটটা ভাজি করব না, আজকে আমি ইফতার করব ভাত দিয়ে। এর জন্য এটা আবার এখন ডিপে উঠায় রাখবো ধুয়ে। তো ভাবলাম যে উঠায় রাখি, দেরি হয়ে গেছে অলরেডি, খালা একদম সেদ্ধ করে দিয়ে গেছে। তো যাই হোক, এগুলো একটু বক্সে রেডি থাকলে হয় কি, হঠাৎ করে যেদিন যে ডিসিশন নেওয়া যায় সুবিধা হয়, ওই সময় আর সেদ্ধ করার একটা ঝামেলা থাকে না। এর জন্য ভাবলাম যে এটা আগে করে নেই আর আস্তে আস্তে সব কিছু আগায় নেই। সাড়ে পাঁচটার মতো, সাড়ে পাঁচটার মনে হয় একটু কম বা বেশি বাজে এরকম, পারফেক্টলি বুঝতে পারতেছি না এখনও। তো যাই হোক, ঘুমায় গেছিলাম, উঠে পড়ছি। ওর বাবাকে একটা ফোন দিলাম, বললো যে না আমি আসতে পারতেছি না, দেরি হবে। তো এর জন্য একটু এনার্জিটা কমে গেল বা সব কিছু মানে যেভাবে টেবিল সাজানোর মতো চিন্তাভাবনা থাকে, ওর বাবা না থাকলে চিন্তাভাবনাটা একটু কমে যায়। তো ভাবলাম যে থাক। আর আমার ফ্রিজের অবস্থা মানে ঢাকা মেডিকেল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফ্রিজের মতো হয়েছে। তারপর আবার ভাবলাম যে তরমুজটাও না হয় কেটে নেই। তরমুজটা আসলে মানে এবার তরমুজ খাওয়াটা আমার কাছে ভয়ই লাগতেছে, এই পরিমাণে কালার মিশানো হয় তা বলার মতো না। তো ভাবলাম যে কেটে নেই, তাহলে না হয় সুবিধা হবে, না কাটলে আর খাওয়া হবে না। অলরেডি কালকে নিয়ে আসছে, এখন পর্যন্ত খাওয়াই হয় নাই, এই জন্য তরমুজটা আবার কেটে নিচ্ছি। আর কি বলবো ফ্রুটসের কথা, অন্যান্য বাসায় বাচ্চারা ফ্রুটস কত পছন্দ করে, তরমুজ, আপেল, অরেঞ্জ, আর আমার বাচ্চারা ফ্রুটস একদমই খেতে চায় না, এর জন্য আরও দেখা যায় যে খাওয়া হয় না। তো ভাবলাম যে এটা একটু কেটে নেই আস্তে আস্তে, আর দেখি কতক্ষণ আছে আর টাইম। আসলে এই সময়টা একদম মানে আর্লি যদি টেবিল গোছানো যায় তাহলে সময় মানে কাটে না, আর যদি দেখা যায় টেবিল গোছাতে দেরি করে ফেলি তাহলে দেখা যায় বেশ খানিকটা সময় লেগে যায় এরকম। তবে আমাদের বাসায় তরমুজ, আমাদের বাসায় মানে আমার আম্মার বাসার কথা বলতেছি, ওদের একদম রমজান মাসে তরমুজ রেগুলার লাগবে, রেগুলার লাগবে। তরমুজ।
প্রায় পৌনে ছয়টা বেজে গেছে। ভীষণ আব্বু শরবতটা রেডি করে ফেলো।
আর আমি সব টেবিলে দিয়ে দেই। আজকে আমাদের অ্যাজ ইউজুয়াল খাবার। ওর বাবাকে ফোন দিলাম, বললো যে ইফতারে তো মানে বাইরে বাইরে থাকবে, বাসায় আসতে পারতেছে না। তো যাই হোক, গ্যাসটা বন্ধ আছে, সব গরম করে নিলাম। তো ভাবতেছি ধীরে ধীরে সব রেডি করে ফেলি, যত দেরি করবো তত দেরি হয়ে যাবে, তাই না? আর্লি করলে মনে হয় যে একটু রিলিফ থাকা যায়। তবে রোজার মাসটা মাশাআল্লাহ ভালোই লাগে, খারাপ লাগে না। সময়েরও অনেক বারাকা থাকে, খাবার দাবারের মধ্যে অনেক বরকত থাকে আমার মনে হয়। তো যাই হোক, আসলেও রোজার মাসটা মানে মানুষ অনেক চিন্তা করে রোজার মাস আসার আগে, কিন্তু রোজার মাসটা কোন দিক দিয়ে চলে যায় বোঝাই যায় না। মনে হয় এই সেদিন রোজা শুরু হলো, আজকে মনে হয় কয়টা তেরো চোদ্দটা রোজা মনে হয় চলতেছে মেবি। আমি এবার হিসাবও করি নাই কয়টা গেল আর কয়টা রইলো, যা আছে আছে। আল্লাহর বরকতের দিনগুলো এরকমই হয়, গরিব হোক বড় লোক হোক, যে যেভাবে আছে। আমার কাজের খালাটা গল্প করতেছিল যে খালা রোজার মাস নিয়ে অনেক টেনশন করতেছিলাম, কিন্তু মাশাআল্লাহ কোনো সমস্যা হচ্ছে না। তো তারাও তো মানুষ, তাই না? সবাই মানুষ, কেউ মানে আশা বলেন হতাশা বলেন সবার মধ্যে কাজ করে, কিন্তু তারপরেও দেখা যায় যে না, আল্লাহর উপর ভরসা করে থাকলে সেগুলো কখনো কোনো সমস্যা হয় না। আল্লাহ দিনগুলো সুন্দরভাবে মানুষের পার করে নেয়। আর আমি ক্যামেরা ডান হাতে ধরছি, এই যে আমার এখানে সব গরম করে ফেলছে অলরেডি। আমার ছেলেরা না ছোলা বুট প্রতিদিন একটা কথা বলি, কিছু কিছু বাসায়, যেমন কালকে আমি একটা ভাবির সাথে কথা বললাম, ওনার বাসায় নাকি পুরা রোজার মাস ছোলা মানে বড়া এটা লাগবে তাদের, ওটা ছাড়া চলবে না। আমার বাচ্চারা আবার একদিন যদি এটা করে পরের দিন আর সেটা ওরা কমফোর্টেবল ফিল করে না খেতে, কিছু বলবে না ওরা, ওরা তো আম্মুকে অনেক বিরক্ত করে না। কিন্তু তারপরেও আমি একটু চিন্তা করি যে ছোট ছোট বাচ্চারা না মানে রোজা রাখে আবার নামাজ পড়ে, ওদের যাতে একটু কষ্ট না হয়, ওরা যেটাতে মানে ইয়া ফিল করে আমি সেটাই দেবার চেষ্টা করি সব সময়। যেমন ছোট বাচ্চাটা একদম খতম তারাবি পড়তেছে। মিশন, তুমি যে মসজিদে যাও ওটা থেকে খতম তারাবি আব্বু না ওটাতে সূরা তারাবি? ও তো যাই হোক, ছোট বাচ্চাটা প্রতিদিন এসে বলে আম্মু আমার পা ব্যথা করতেছে। তো যাই হোক মাশাআল্লাহ, আমি আমার বাচ্চাদের কখনো প্যারা দিই না, বরং ওরাই আমাকে আরো মসজিদ থেকে এসে বলে আম্মু নামাজ শেষ করছো নাকি, নামাজ হয়েছে নাকি, পড়বা নাকি, এরকম। এর জন্য চেষ্টা করি যে ওরা যেটা পছন্দ করে সেটাই একটু মানে ইয়া করার। আমি যে ধরনের মেন্টালিটির মানুষ বা আমার সাহেব যে ধরনের মেন্টালিটির মানুষ, আমাদের বাচ্চা কাচ্চারা যদি বিরক্ত করতো বা মানে ইয়া হতো তাহলে মনে হয় যে কি মানে আমরা তো নিতেই পারতাম না, সহ্যই করতে পারতাম না মনে হয়। আসলে আল্লাহ পাক যে যতটুকু নিতে পারে তাকে ততটুকুই মনে হয় দেয়। তো যাই হোক, খাবারগুলো রেডি করে ফেলি।
আমরা ইফতার নিয়ে সবাই বসে গেছি, জাস্ট ইফতার রেডি। মিশন উজু করে আসতেছে, ওর বাবা আজকে বাইরে ইফতার করবে, বাসায় আসতে পারে নাই। তো আমাদের ইফতারিতে আজকে আছে হলো জেলাপি, এখানে আছে ঝরঝরে সাদা ভাত, এখানে আছে ডিমের কারি, এখানে আছে ডাল, এখানে আছে গরুর গোশত আম্মার বাসা থেকে পাঠাইছে, এখানে আছে বড়া, এখানে আছে পটল ভাজি, আর এখানে আছে তরমুজ। এই হলো আমাদের আজকের ইফতার।
আজকে ওর বাবা বাসায় না থাকার কারণে মানে মিশনে সব কিছু সার্ভ করে দিচ্ছে আমাদের। তো যাই হোক, এই দৃশ্যটা দেখতে ভালোই লাগে, খারাপ লাগে না। সবাই ওদের জন্য দোয়া করবেন, প্রার্থনা রাখবেন। তবে আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।